শুভ অপরাহ্ন। ইতিহাসের পাতায় আর একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা BPSC TRE 4-এর যে প্রিপারেশন স্ট্র্যাটেজি সেটা নিয়ে কথা বলবো। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, বিশেষ করে এই স্টেট দেওয়ার পরেও, যে তাহলে BPSC TRE 4টা কীভাবে মানে ক্র্যাক করা যেতে পারে। আমি মূলত বাংলার যারা ক্যান্ডিডেট তাদের কথা মাথায় রেখে এই সমস্ত কথাগুলো বলবো এবং একটা সঠিক স্ট্র্যাটেজি কীভাবে নেওয়া যেতে পারে। যেহেতু TRE 1 TRE 2 এর থেকে সিট সংখ্যা অনেক কম, তো কম্পিটিশনটা অটোমেটিকলি বাড়তে চলেছে, বুঝতেই পারছেন, এটা বাস্তবতা। তো সেই জায়গায় সঠিক স্ট্র্যাটেজি না থাকলে কিন্তু ক্র্যাক করাটা একটু ডিফিকাল্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কি স্ট্র্যাটেজি হওয়া উচিত সেইটা নিয়ে কথা বলবো। এবং অনেকেই প্রশ্ন করেছেন, সব উত্তর আমি হয়তো দিতে পারিনি, কয়েকদিন একটু বাইরেও একটু ব্যস্তও ছিলাম, তো অনেকে খবর নিয়েছেন, তার জন্য প্রত্যেককে ধন্যবাদ। তো এই যে সেইটা নয়, ব্যক্তিগত আলাপচারিতায় পরে কথা বলা যাবে যে BPSC TRE 4 এইটা যদি আমি একদম খুব গোড়া থেকে দেখার চেষ্টা করি তাহলে আমাকে কোথা থেকে শুরু করা উচিত, এই প্রশ্নের উত্তর যদি আপনি খোঁজেন তাহলে প্রথম শুরুটা হবে কিন্তু এনসিইআরটি বা এসসিইআরটি থেকে। এবার বলবেন যে শুধু এনসিইআরটি এসসিইআরটি পড়লেই কি হবে? একদমই নয়, কিন্তু তার গোড়া এটাই এবং এটা থেকে শুরু করতে হবে। এইটা যদি কেউ করে থাকেন তাহলে মোটামুটি আপনার 50% কাজ আপাতত কমপ্লিট। এরপরে আসে যেইটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। দেখুন, এনসিইআরটি পড়েই যে আপনি সব প্রশ্নের উত্তর পারবেন এরকমটা কিন্তু নয়। ভালো করে, খুব ভালো করে খেয়াল করুন আমি কি বলছি। এনসিইআরটি মাস্ট, কিন্তু এনসিইআরটি আপনাকে সবটুকু করে দেবে না। এনসিইআরটিটা আপনার গোড়া তৈরি করবে। তাহলে আপনার গোড়া তৈরি করতে গেলে এনসিইআরটিটা অন্তত এক দুবার রিডিং দিতে হবে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে যে কোনো একটা টেক্সট বুক, টেক্সট বুক বলতে বিশেষ করে আমি সাবজেক্টের ক্ষেত্রে বলছি, গ্রাজুয়েশন লেভেলের একটা টেক্সট বুক ভালো আপনার সাবজেক্টের পড়তে পারেন। সেই সঙ্গে রেফারেন্স বুক, এবং রেফারেন্স বুক কী কী হতে পারে সেগুলো নিয়ে আমি পরে কথা বলবো, এবং বুক লিস্ট যদি জানতে চান সেটা নিয়েও পরে কথা বলবো। আজকে আমি একদম গোড়ার কথাটা বলতে চাই। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে করুন, তাহলে আরও বুঝতে পারবো যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে, সেই অনুযায়ী আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের সাজেশন দিতে পারবো। এইবার আসি যে এইটুকু করার পর আপনাকে দেখতে হবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এইবার এইটুকু দেখলেই মোটামুটি আপনার গোড়াটা সম্পূর্ণভাবে মজবুত হয়ে গেল। আপনি বলবেন এইটুকুতেই হয়ে যাবে, ব্যাস। মোটামুটি আপনি এইটুকু করতে পারলেই আপনার 80% কাজ কমপ্লিট। যতটা বলতে সহজ মনে হচ্ছে অতটা সহজ নয়, এবং এই কথাগুলো আমি এমনি এমনি বলছি না, দীর্ঘদিনের অভিজ্ঞতার উপর ভিত্তি করেই বলছি। এবং এইটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনার আর কারো দরকার নেই। দেখুন, আপনি কোচিং সেন্টারে পড়ুন, বিভিন্ন অনলাইন সেন্টার রয়েছে, বিহারের প্রচুর রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগদান করতে পারেন। কিন্তু আপনি যদি গোড়াটাই না বোঝেন তাহলে কিন্তু আপনি ক্র্যাক করতে পারবেন না। আপনি যত ভালো প্রতিষ্ঠানেই পড়ুন না কেন, আপনাকেই কিন্তু নিজেকে পড়তে হবে এবং বুঝতে হবে সিস্টেমটা। সেই সিস্টেমটাই আমি বোঝানোর চেষ্টা করছি। ইতিপূর্বে আমার কাছে যারা পড়েছেন তো তাদের মোটামুটি এই বিষয়টা ক্লিয়ার আছে যে এই BPSC TRE 4টা কীভাবে ক্র্যাক করা যেতে পারে।
এটা খুব একটু লেন্দি প্রসেস, পেইনফুল প্রসেস, কিন্তু এই প্রসেসটা যদি মধ্যে দিয়ে যদি আপনি যান তাহলে আপনার কারও খুব একটা প্রয়োজন পড়বে না। হ্যাঁ, কেউ একটু বুঝিয়ে দিলে, ধরিয়ে দিলে বিষয়টা অনেক সহজ হয়, নাহলে আপনি যদি ওই নিজে ওই জিনিসটা বুঝতে যান তাহলে অনেকটা সময় লাগাতে হয়। ঠিক আছে, তাহলে এক হচ্ছে এনসিইআরটি, এক হচ্ছে যে কোনো রেফারেন্স বুক, সেগুলো নিয়ে পরে কথা বলা যাবে, এবং সেই সঙ্গে ভালো টেক্সট বুক, আর রইল আপনার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই কটা আপনার গোড়া মজবুত করবে। এইবার বলবেন যে এনসিইআরটি বা ইয়েগুলো কোথায় পাবো? দেখুন, অনলাইনে আপনি পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে এনসিইআরটির, আপনি সেটা দেখতে পারেন, অথবা আপনি হার্ড কপিও নিয়ে যেতে পারেন। এই যে এখানে যে বইগুলো দেখছি, এগুলো কিন্তু সমস্ত এনসিইআরটির বই, ঠিক আছে? এবং এই যে যে স্পাইরালগুলো দেখছেন বিপিএসসি রিলেটেড, ওই মানে রোটা পুরোটাই বিপিএসসি রিলেটেড। এইবার যদি আপনি বলেন যে আমার কোথা থেকে শুরু করা উচিত, কী ধরনের কোশ্চেন আসে, প্রথমত আপনাকে পরীক্ষায় গিয়ে প্রশ্নটা করতে হবে। তাহলে আলটিমেটলি আপনার টার্গেট হচ্ছে আপনার কোন ধরনের প্রশ্ন আসে, কোথা থেকে আসে, এগুলো বোঝা। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের জন্য আপনি এই বই দেখতে পারেন। এটা শুধুমাত্র জিএসের পার্ট, এই ধরনের অনেক বই আছে। দেখুন, ইনি কিন্তু আমাকে স্পন্সরশিপ দেয়নি বা আমাকে টাকাও দেয়নি এই বই প্রমোট করার জন্য। আপনি যে কোনো বই প্রিভিয়াস ইয়ারের নিতে পারেন। তো এইটা হচ্ছে শুধুমাত্র জিএসের পার্ট, আপনার তো জিএসের পার্ট দিয়ে হবে না, সাবজেক্টটাও লাগবে। তো এই যে ধরুন, এই যে এটা পুরোটাই মানে বিপিএসসির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এরকম করে প্রিন্ট করেও নিতে পারেন, আপনার যেটা সুবিধা হয়, কিন্তু অথবা পিডিএফ দেখতে পারেন, যা খুশি। আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে তাহলে নেবেন না। আর এই বই যদি কিনতে চান তাহলে দেখবেন যে ভিডিওর বাপাশে প্রোডাক্ট সেকশনে রয়েছে, তো সেই লিঙ্ক আমি না হয় দিয়ে দেবো। আপনি এটা কিন্তু ইংলিশ রয়েছে, ঠিক আছে? অনেকে হিন্দি বই, হিন্দিতে একটু অসুবিধা হয়, তো ইংলিশ বই এটা নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু মোদ্দা কথা দেখতে হবে। এইটা দেখলে যেটা হবে, আপনার যে কোন ধরনের কোশ্চেন আসে এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ারিটি তৈরি হবে। এইটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আপনি কোথা থেকে কি পড়বেন কিচ্ছু বুঝতে পারবেন না। কারণ বিপিএসসি TRE 4-এর সেই অর্থে কোনো সিলেবাস নেই, এনসিইআরটি বা এসসিইআরটি সিলেবাস। এবার এনসিইআরটি এসসিইআরটি কি মানে পড়তেই হবে, এরও একটা মানে একটু জটিল উত্তর। জটিল উত্তরে মানে কি, আপনি যদি কোনো শর্ট নোট নিন, ধরো এই যে এখানে আছে, সেগুলো করলেও হয়, কিন্তু আপনি সাবজেক্টের ক্ষেত্রে একটা ভালো বেটার বই দেখতে পারেন। কিন্তু সবথেকে ভালো হয় যেটা জিএসের পোর্শনে, সেখানে দেখবেন এনসিইআরটিতে লাইন তুলে তুলে, সাবজেক্টের ক্ষেত্রেও লাইন তুলে তুলে, এবং আমি যখন পড়িয়েছি আপনাদের একদম এনসিইআরটি ধরে ধরে দেখিয়েছি যে কোথা থেকে কোশ্চেন আসছে। তো এইটা যতক্ষণ এই দুটো কম্বাইন করে না পড়বেন ততক্ষণ কিন্তু আপনার বিপিএসসি এক্সাম সম্পর্কে একটা পরিষ্কার ধারণা হবে না। আর এটাই যদি আমি করে দিই তাহলে সেটা অনেকটা সহজ, কারণ এই যে বললাম যে এই যে রোটা পুরোটাই হচ্ছে বিপিএসসি রিলেটেড, এবং বিপিএসসির যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বিপিএসসির মানে যেটা পাবলিক সার্ভিস হয়, যেটা আমাদের WBCS, সেই ধরনের যে কোশ্চেন কোথা থেকে এসছে, এই জিনিসটা, এই ফান্ডাটা যদি বুঝে যান আপনি, তাহলে কিন্তু বিপিএসসি ক্র্যাক করা আপনার পক্ষে অনেক সহজ হয়ে যাবে, যেটা কিন্তু আপনার কোনো কোচিং সেন্টার সেইভাবে হাতে ধরে শিখিয়ে দেবে না। আর এই প্রসেসটা একটু পেইনফুল হলেও এই প্রসেসটার মধ্যে দিয়ে যদি আপনি যান, তাহলে দেখবেন যে আপনি নিজেই বুঝতে পারছেন যে বিপিএসসি কোথা থেকে প্রশ্ন করে, BPSC TRE 4-এ আমাকে কি পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে। কারণ বাদ দেওয়াটাও কিন্তু একটা মানে বড় ব্যাপার, কারণ কম্পিটিটিভ এক্সামে আপনার এত এইটুকু সময়ের মধ্যে আপনি সব কিছু পড়ে শেষ করতে পারবেন না। তো এই যে বিষয়টা আপনাকে বোঝালাম যে এক হচ্ছে এনসিইআরটি বা এসসিইআরটি টেক্সট বুক কোথায় পাবেন, কি পাবেন, বুক লিস্ট নিয়ে সেটা বললাম, পরে বলবো, কোনো প্রশ্ন থাকলে সেটা করুন। দ্বিতীয় হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আর আপনি যে বই আপনার সাবজেক্টের পড়েছেন, নতুন বই আমি কেনার কথা বলছি না, এই এনসিইআরটির সঙ্গে সিলেবাস মিলিয়ে সেই পোর্শনগুলো পড়ুন। সব পড়তে হবে না, গ্র্যাজুয়েশনে তো অনেক কিছুই আছে, সব কি বিপিএসসি বা এনসিইআরটিতে আছে? নেই। সেই জন্যই কিন্তু আপনাকে এই জিনিসগুলো আমি দেখতে বললাম। আর এইখান থেকে শুরু করলে আপনার কোনো রকম কোনো ভুল হবে না, আপনি একদম সঠিক পথে এগোবেন। একমাত্র একজন ভালো শিক্ষক, তার থেকেও ভালো গাইড হতে পারে হচ্ছে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং এনসিইআরটি বুক, এবং সিলেবাসটা তো অবশ্যই আপনারা দেখবেন। সিলেবাস নিয়ে আমি নিশ্চয়ই পরে আবার কথা বলবো। তো আপাতত মোটামুটি যারা একদম বেসিক থেকে শুরু করতে চাইছেন তারা বুঝে গেছেন যে কোথা থেকে শুরু করতে হবে আর আমি কি বলতে চাইলাম এবং কেন আপনাকে এই এনসিইআরটি এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে শুরু করতে বলছি, তার বিষয়টাও মানে যুক্তিটাও আমি নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তো এইটা করলে আপনার বিপিএসসি সংক্রান্ত যে বেসিক আন্ডারস্ট্যান্ডিং সেইটা কিন্তু TRE 4 সংক্রান্ত কিন্তু তৈরি হয়ে যাবে। বাকি নেক্সট লেভেলের বিষয়ে নিশ্চয়ই আগামীতে আবার কথাবার্তা হবে এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনে যে লিঙ্ক দেওয়া থাকে সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। ফার্দার যে কোনো ইনফরমেশনের জন্য, বিশেষ করে টিচিং রিলেটেড যে সমস্ত আপডেট আসে আমি সাধারণত দিয়ে থাকি, তো সেখানে যুক্ত হতে পারেন। দেখা যাক যে বিপিএসসি নোটিফিকেশন কবে কি আসছে না আসছে সেই নিয়েও কথা হবে। তবে হ্যাঁ, প্রিপারেশন কিন্তু এখন থেকেই নিতে হবে, না হলে কিন্তু ওই মানে 2 মাস 1 মাস পরে কিন্তু BPSC TRE 4 এবার আর হবে না। আপাতত অসংখ্য ধন্যবাদ, thank you.